সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখো প্রতিদিন আমি, মা, বোন চা খাই, আর আজকে আমাদের মাসি এসেছে। কালকে রাত্রে এসেছে, তোমরা দেখেছো। তো মাসিকে আর যেতে দিইনি, মাসিকে বলেছি যে আজকে থাকতেই হবে রাত্রিবেলা তো। আর আমার মাসির বাড়ি কিন্তু একটু গ্রামের মধ্যে জানো তো, তো সেই জন্য মাসি ছিল, বেশ গল্প করেছি আমরা অনেকটা টাইমে। আর সকালবেলা মাসি চলেই যেত, আমি বোন ঘুম থেকে উঠতে দেরি করেছি, কারণ বোনের তো আজকে ছুটি, মা স্পেশাল রান্না করবে, তো সেই জন্যই তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর সেই জন্য মাসিকে বললাম মাসি থেকে যাও, তো মাসি বলছে না বাবা, মেসো বাড়িতে একাই আছে, আমি গিয়ে রান্না বান্না করব তারপরে, কারণ মেসোর শরীরটা একটু খারাপ, তো সেই জন্য আমি আর মাসিকে আটকালাম না, কারণ মাসিকেও তো যেতে হবে। তো মাসি বললো এই যে তোমরা উঠলে তোমাদের সাথে একটু কথা বললাম, এখন বাড়ি যাবো আর কি। তো মাসিকে বললাম তাহলে সকালকার ব্রেকফাস্ট আমাদের বাড়িতে একটু করে যাও, কারণ দুপুরে তো থাকবে না। তো ওই সেই জন্যই ভাবলাম যে না, তাহলে আমরা যা খাই আমার মাসিকেও আমরা তাই খেতে দিয়েছি ব্রেকফাস্টে। তো সেই জন্যই যে মাকে বললাম মা বসো, তাহলে সবাই মিলে একটু ভালো লাগবে, কারণ দেখো বাড়িতে কেউ এলে না মনটা কিন্তু ভীষণই ভালো হয়ে যায় জানো তো। আর কালকে রাত্রিবেলা না সেরকম ভালো ঘুম হয়নি, কারণ মাসির সাথে না একটু গল্প করেছি অনেক দিন পর। মাসি অনেক দিন পরই এসেছে, কারণ মাসি খুব ব্যস্ত ছিল সেই জন্য আসতেও পারেনি। আর মাসি বলেছিল যে আসবে মা মাকে দেখতে আর আমাদের সাথেও কথা বলতে, তো সেই জন্যই মাসি চলে এসেছে। তো মাসিকে না রাখলে বেশ ভালো লাগতো জানো তো, কারণ রাত্রিবেলা তো সেরকম মাসির সাথে গল্পই করতে পারিনি, সারাদিন থাকলে আরও গল্প করা যেত, কিন্তু ওই যে মাসিকে বাড়িতে যেতেই হবে, তো সেই জন্যই। তো বোন, আমি, মাসি, মা সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি ভীষণ।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা তিপ্পান্ন। তো নতুন দিন তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখলে মাসি আছে, তো সবাই মিলে একটু মানে জম্পেশ করে চা খেলাম, বেশ ভালো লাগলো। তো মাসিকে বললাম থাকার কথা, তো মেসো বাড়িতে একা আছে, তো সেই জন্য মাসি থাকতে পারবে না, বেরিয়ে যাবে এখনই আর কি। তো আমাদের রান্না বান্না বসাবে। আর আজকে তো তোমাদের কালকেই বলেছি যে একটা স্পেশাল একটা রান্না করবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সকালে ব্রেকফাস্ট করার পরে দেখো রান্নার জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে। আলু, পনির, কিশমিশ, বাদাম ভিজানো, পটল আর চানা। তো এগুলো দিয়ে কী রান্না করবে তোমরা সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এবার পটল ভাজাই করা হয়নি, তো মা ভাবছে একটু পটল ভাজা করা যায়। তো দেখো পটল উল্টে পাল্টে কত সুন্দর করে পটল ভেজে নিচ্ছে, আর ওদিকে আলুটাও রেখে দিয়েছে।
আর এদিকে পটল ভাজা তুলে নিয়ে ওই তেলেই তোমার পনির ভেজে নিচ্ছে। তো পনির আজকে সকালেই বানিয়েছে, রাত্রেই বানিয়ে রাখে, তো হঠাৎ করে ডিসিশন, তো সেই জন্যই পনির সকালে বানিয়ে এই যে দেখো পনির ভালো করে ভেজে নিচ্ছে। পটলের তেলের মধ্যে দিয়েছে তো ওই জন্য কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো দেখো পনির ভাজাও কমপ্লিট হয়ে গেছে, একদম হালকা পাতলা করে মানে ভেজে নেয় আর কি, বেশি ভাজতে হয় না, তো সেই জন্য। তো অনেক দিন পর ভালো খাবার খেলাম। আসলে কি বলো তো, এই কথাটা কেন বলছি, বোনের হাতে রান্না কিন্তু খারাপ হয় না, খুব সুন্দর ও রান্না করেছে, মায়ের সঙ্গে সঙ্গে থেকেছে ও, সেই জন্যই ও খুব রান্না সুন্দর শিখেছে। তো দেখো মায়ের হাতে রান্না কিন্তু সবসময় অন্যরকম একটা টেস্ট আসে। আর আজকে করবে আলুর দম। তো দেখো আলুটা দিয়ে দিল, আর ফোড়নে দিয়েছে জিরে, তেজপাতা। তো এবার আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিল। আর এদিকে আমার বোন এসে বলছে, মা আমি একটু রান্না করি। মা বলল যে তুমি তো এতদিন রান্না করেছো, আজকে আমিই করি। বলছি কি না না, আমার রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এইদিকে মশলা দিয়ে দিয়েছে, আদা বাটা, জিরে বাটা, তারপরে চানাগুলো দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখো পনির এখন দিয়ে দিল, কারণ সব কিছু একসঙ্গে কষিয়ে নিলে না টেস্টটা কিন্তু অনেকটাই বেটার আসে। আর আজকে টমেটো ছিল না, তো সেই জন্য টমে টমেটোটা আর দেওয়া হয়নি। টমেটো দিলে কালারটা কিন্তু আরও সুন্দর আসে জানো তো। তো ওই জন্য ভালো করে কষিয়ে নিল, কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পরিমাণ মতো এবার জল দিয়ে দিবে, আলুর দম করা হবে, ওই জন্য একদম মানে হালকা গামাখা গামাখা থাকবে আর কি। তো সেই জন্য যতটা মানে যতক্ষণ সময় লাগবে জলটা শুকোতে ততক্ষণই আর কি এটা মানে রান্না করছে। তো এবার আলুর দমটা হয়ে গেছে, নামিয়েও রেখেছে। তো কড়াইটা ভালো করে ধুয়ে তারপরে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিল। আজকে কী করবে বলো তো, আজকে হচ্ছে করবে পোলাও। তো এতদিন মা রান্না বান্না করেনি, আর এই পোলাও খেতে না আমরা বেশ ভালোই বাসি। ছোটোবেলা মা জানো তো অনেক করে মানে খাইয়েছে আর কি। আর এখন ভাই সোনাকে ভোগ দেবে তো, তো সেই জন্য আতপ চাল দিয়ে করছে। তো দেখো ফোড়নটা ভাজার পরে চালটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবে, কিছুক্ষণ আর কি ভাজতে হবে, অল্প কিছুক্ষণ। তো এবার ভাজা ভাজা করে তারপরে কি কি দিচ্ছে তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো মা ভালো করে নাড়াচাড়া করছে, আর ওই যে বাদাম ভিজানো, কিশমিশ, এ তারপরে কাজু থাকলে কাজুও দিতে পারবে। হ্যাঁ, তো যার যেমন ইচ্ছে তেমন জিনিস দেওয়া যেতে পারে। তো ওই জন্য এই যে মা ভালো করে আবার একটু চালটা ভেজে নিল।
নিয়ে পরিমাণ মতো একদম জল দিতে হবে, কারণ জল বেশি দিলে না সেদ্ধ বেশি হয়ে গেলে অতটা ভালো লাগে না। তো ওই জন্য ভাজাটা একটু ভাজতে একটু সময় লাগে, তো একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এখনও হলুদ দেয়নি, হলুদটা একটু পরে দেবে। হ্যাঁ, তো ওই যে ভাজা কমপ্লিট হয়ে গেল। তো ওই পরিমাণ মতো মা একটু মেপে মেপে জল দিচ্ছে আর কি, কারণ একদম কড়াই ভরে জল দেবে না, চালটা যেন একদম মানে ডুবো ডুবো থাকে আর কি, এই পরিমাণেই জলটা দিয়ে দিবে। তো এবার দেখো জল দেওয়া কমপ্লিট হয়ে গেল মায়ের। আর তোমার হচ্ছে এখন একটু এই যে বাদাম, তারপরে কিশমিশ এগুলো যে ভিজিয়ে রেখেছিলো সেগুলো দিয়ে দিল। এখন দিলে না তাহলে চালের সঙ্গে সঙ্গে এগুলো সেদ্ধ হয়ে যাবে, আর পরে দিলে না একটু মানে অতটা ভালো লাগে না। আর এইদিকে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো মা লবণ দিয়ে দিল। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে জলটা যেই শুকিয়ে এসেছে ঢাকনাটা তুলে তারপরে এখন একটু তেল দিয়ে দিয়েছে আর হালকা চিনি দিয়ে এবার হচ্ছে ভালো করে ভেজে নেবে। আর এই পোলাও না দেখবে একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখে মনে হচ্ছে সিদ্ধ বেশি হয়েছে, না আসলে কি বলো তো একটু গরম আছে তো ওই জন্যই। যখন বিকেলে আমি খেয়েছিলাম একদম ঝরঝরে ছিল জানো তো, আর ভীষণ টেস্ট হয়েছে। অনেক দিন পর খেলাম তো মা বুঝতে পেরেছে যে আমি এই পোলাও খেতে চাইছি। তো মা আজকে বললো যে আজকে যখন রান্না করব তাহলে একটু ভালো মন্দই রান্না করে সবাইকে খাওয়ানো যাক। তো সেই জন্যই মা পোলাওটা বানিয়েছে, তার সঙ্গে আলুর দম, মানে একদম ফাটাফাটি খাওয়া দাওয়া, তাই না? আর পটল ভাজা, ভাইসোনাকে ভোগ দেওয়া হবে না, মানে একরকম রান্না করে কি আর দিতে ভালো লাগে বলো তো, সেই জন্যই আর কি। এখন হচ্ছে একটু কিছুক্ষণ ধরে এটা একটু ভাজা ভাজা করে রেখে মানে রাখবে আর কি। তারপরে একটু ঠান্ডা হলেই দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল, আর খেতে তো আর কী বলবো তোমাদেরকে। এটা রান্না করলেই রান্না একদম কমপ্লিট। বোন তো ঠাকুর ঘরে চলে গেছে। আর এই যে একদম লাস্টে দিয়ে দিল এলাচ বাটা, এলাচ বাটা দিলে না খুব সুন্দর একটা স্মেল আসে। আর এদিকে আলুর দমটা দেখো তো দেখতে কেমন হয়েছে, আমাকে কিন্তু জানিও। দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে, পনির দেওয়া আছে সেই জন্যই। আর এদিকে পটল ভাজা, তো এটাই আমাদের আজকে রান্না করা হয়েছে। আর এই দিকে আমার বাবা বলছে চলো একটু বাইরে থেকে তোমাকে ঘুরিয়েও নিয়ে আসি, আর দেখি দোকানের বিস্কিট যদি পাই। তাই আমি বললাম ঠিক আছে চলো, কারণ ঘুরতে তো আমার ভালোই লাগে। সূর্য মামা কিন্তু বেশ রৌদ্র দিয়েছে জানো তো।
তো বাবা দোকানে গিয়েছে, তো আমি এখানে বসে আছি। এইখানে না রৌদ্র ছিল না, রাস্তাঘাট বেশ ভালোও লাগছে, কত লোকজন চলাফেরা করছে। আর একটা দোকান আছে তো পাশে, মানে কাঠেরই দোকান আর কি। এখানে একটা দরজাও রেখেছে দেখো, বেশ ভালো লাগলো দেখে, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর আমার আর বাবার কাজ হয়ে গেছে, বাবা যে বিস্কিটটা নেবে সেটা ছিল না, তো ওই জন্য খালি হাতেই চলে আসতে হচ্ছে। আর এদিকে বাড়িতে এসে আজকে কি করছে দেখো, ঠান্ডা তো অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু ওই যে মায়ের চোখের জন্য জিনিসপত্র আর কিছুই তোলা হচ্ছিল না। চৌকির মধ্যে একদম কি বলবো, এক সাইডে মনে হচ্ছে কম্বল, তারপরে লেপ এগুলো ভরে আছে। তো মা বলছে বোনের শোয়া অনেকটাই কষ্ট হয়, তো সেই জন্য মা তো চায় তার সন্তান সবসময় ভালোই থাকুক। এদিকে আমার কম্বলের মানে তোমার হচ্ছে কম্বলটা উঠিয়ে রাখবে আর ওয়াটা ধুয়ে মানে কেচে দেবে আর কি। তো এই বস্তার মধ্যে সব কিছু ভরে মুখটা বেঁধে রেখে দেয় সানসেটের ওপরে তুলে, এক বছরের জন্য এগুলো সব কিছু তুলে রাখছে। আর এই যে দেখো মা কত কাজে ব্যস্ত, বাবাও মায়ের সঙ্গে সঙ্গে হেল্প করছে আর কি। আর মা এগুলো সব কিছু রেডি করছে, তারপরে উপরে তুলে রাখবে। তো তোমাদেরকে সবই দেখাবো। ও তো মার হয়ে গেল। তো মা বলছে ঠান্ডা আসলে নামাতে হয় আর গরম আসলে আবার তুলে রাখতে হয়। আর এইদিকে চলো বাবা মায়ের বিয়ের কি জিনিস দেখালাম আজকে তোমাদের। এই যে দেখো বাক্সগুলো, এগুলো জানো তো অনেক পুরনো আমার বাবা মায়ের, তো তোমাদের দেখিয়ে নিলাম, কেমন লাগলো জানিও। রেখে দিয়েছি, খুব ভালো লাগে জানো তো, পুরনো পুনর মানে পুরনো জিনিস দেখলে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। তো আজকে এই পর্দাটা না মানে কেচে দিয়েছে, অনেক দিন হলো মা ভাবছে যে একটু কেচে দেবে, সেটা সময়ই হয় না। আর উপরে সব জিনিস তুলে রাখা হয়েছে, তো অনেক নোংরা পড়েছে, সেগুলোর মা একটু ঝাড়ু দিয়ে নিল।
একটু আগেই স্নান করেছি, স্নান করেই খেতে বসেছি। তো পোলাও আর হচ্ছে আলুর দম, তো আজকে এটাই করেছে, আর এটা আমি খুবই ভালোবাসি। আর বাবার সাথে গিয়েছিলাম একটু বাইরে, তো আস্তে আস্তে দেরি হয়েছে জন্য স্নান করতে দেরি হয়ে গেছে। আর আজকে তোমাদের শম্পা সাজুগুজু করেছে, তো এই সাজুগুজু সম্বন্ধে তোমাদের পরে বলছি, খাওয়া দাওয়াটা করে নিই।
এদিকে দেখো আমি তোমাদেরকে বললাম যে আমি লিপস্টিক পরেছি, অনেক দিন পর আজকে একটু খুব ইচ্ছে হলো জানো তো একটু সাজুগুজু করি, তো ওই জন্য সাজুগুজু করে খাওয়া দাওয়া করছি। আর এদিকে আমার ভাইসোনাকে তোমাদের একটু কাছে থেকে দেখাচ্ছি। আমার এক বন্ধু বলেছো ভাইসোনাকে দেখতে চেয়েছো, এই যে তোমাদের একটু দেখিয়ে নিলাম, কেমন লাগছে জানিও। আর এইদিকে আমার ভাইসোনার জন্য নলেন গুড়ের সন্দেশ করা হয়েছে, সন্দেশটা না বেশ সুন্দর হয়েছে দেখতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা তোমার এখনও টিফিন করিনি, দেখি কি টিফিন করি। আর হচ্ছে তোমার দেখ দেখলেই ভাই সোনাকে দেখালাম। আর হচ্ছে তোমার মা নিজের হাতে সন্দেশ বানিয়েছে। তো আজকে একটু দুপুরে তোমাদের বললাম যে লিপস মানে লিপস্টিক পরেছি। তো দেখো অনেক দিন হলো একটু সাজুগুজু করি না, ইচ্ছে হলো মানে সাজুগুজু করতে, তাই আজকে একটু সেজেছিলাম। আর হচ্ছে মার তোমার হচ্ছে আজকে এই স্পেশাল রান্নাটা করেছিল, তো বেশ ভালো লাগলো। অনেকদিন পর একটু এটা মানে এই ভালো মন্দ খালাম মানে খেলাম আর কি। কারণ দেখো সেরকম তো কিছু খাই না, একটু এটা করে দিলেই আমরা খুশি হয়ে যাই। তো বেশ মজা করে সবাই একটু খেয়েছি। তো আজকে সন্ধ্যাবেলা তো একই টিফিন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে এসেছি। Good night.